হ্যালো গাইস, রাইতের বাজে 11টা, আমরা এখনো অনেকটাই উপরে আছি। হ্যাঁ, যতটুকু উপরে আছি মনে করেন যে এই যে দেখুন, এই যে দেখুন আমার এই সাইডে আর আধার জায়গাও কিন্তু নাই, একটু এদিক সেদিক হইলে কিন্তু আমরা পগার পার একদম। হ্যাঁ, এতটুকু উপরে আছি যেটা মানে বলা যাচ্ছে না আর কি, আমরা পরিমাণ মতো অনেকটা উপরে, কারণ কিছু করার নাই গাইস, আমাদের এই যে রিক্সের কাজগুলো করতেই হবে, কারণ ওয়েল্ডার হইছি তো ভাই, ওয়েল্ডার করে একটু জ্বালা বেশি থাকে। এই যে দেখুন এখান থেকে মোটামুটি ঢাকার সিটি, হ্যাঁ,
এত পরিমাণ উপরে উঠছি। আর এই যে দেখুন, এই যে এইখানে আর কোনো জায়গা নাই, এই যে এইটুকুর ভিতরে আর কোনো জায়গা নাই, দেখছেন? এইটুকুর বাইরে গেলে আমরা মায়ের ভোগে। তো গাইস, সবার কাছে অনুরোধ, আমরা বাপের খাই না, নিজের কামাই করে খাই, নিজের টাকায় বড়াই করি, কারোর দিকে হাত পাতিয়া না চাই। সবাই লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন ভাই। রাখছি, ভিডিওটা অবশ্যই ভাইরাল চাই।